আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। sohoj school এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে তোমাদের এসএসসি সিলেবাসের রসায়ন বিজ্ঞানের পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। তো তোমরা জানো তোমাদের পঞ্চম অধ্যায়ের নাম রাসায়নিক বন্ধন। তো এই অধ্যায়ে যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলো আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো তোমরা যদি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে তোমাদের এই অধ্যায়ে যে টপিকগুলো রয়েছে এই টপিকগুলোর সকল সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তো চলো ভিডিও শুরু করি। তো দেখো আমাদের এই অধ্যায়ে প্রথম যে টপিকটি রয়েছে সেই টপিকটির নাম হলো যোজনী ইলেকট্রন অথবা যোজক ইলেকট্রন। তো এখন আমরা প্রথমে যোজনী ইলেকট্রন কি এই বিষয়টা জেনে নেব। তো দেখো যোজনী ইলেকট্রনের সংজ্ঞাতে বলা হচ্ছে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাসে শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকে তাকে ওই মৌলের যোজনী ইলেকট্রন বলে। তো চলো এটা আমরা একটা উদাহরণের সাহায্যে ব্যাখ্যা করি। তো আমি প্রথমেই ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। তো আমরা জানি ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা হলো বারো। তো আমরা এখানে বারো লিখে নিলাম। এখন আমরা কি করব, ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। তো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে যেটা হয় one s two, two s two, two p six, three s two. তো দেখো আমি এখানে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করে নিলাম। তো এখন দেখো ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথ হলো থ্রি, আর এই যে এখানে থ্রি এস অর্থাৎ তিন নম্বর শক্তি স্তরে এখানে দুইটি ইলেকট্রন রয়েছে। তাহলে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে এখানে দুইটি ইলেকট্রন রয়েছে। যেহেতু এখানে ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন রয়েছে তাই সংজ্ঞা অনুসারে ম্যাগনেসিয়ামের যোজনী ইলেকট্রন হবে দুই। কারণ একটু আগেই কিন্তু আমরা জেনে নিয়েছি যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে সেটাই তার যোজনী ইলেকট্রন অথবা যোজক ইলেকট্রন। যেহেতু ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করে তার শেষ কক্ষপথে দুইটা ইলেকট্রন পাওয়া গিয়েছে, এই জন্য ম্যাগনেসিয়ামের যোজনী ইলেকট্রন হবে দুই। আবার দেখো আমরা যদি এখানে ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করি তো আমরা জানি ক্লোরিনের পারমাণবিক সংখ্যা হলো সতেরো। তো ইলেকট্রন বিন্যাস করলে কি হবে, one s two, two s two, two p six, three s two, three p five. তো দেখো এখানে যে ক্লোরিনের যে ইলেকট্রন বিন্যাসটা করা হয়েছে এখানে মোট ইলেকট্রন রয়েছে কয়টি? দেখো থ্রি এস টু, এস এ দুইটা ইলেকট্রন রয়েছে আর থ্রি পি ফাইভ, পি উপশক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন রয়েছে। মোট ইলেকট্রন এখানে রয়েছে হলো সাতটি। তাহলে এখানে নিয়ম অনুসারে বলা যাবে ক্লোরিনের যোজনী ইলেকট্রন হলো সাত। তোমরা কিন্তু এখানে একটু ভুল করে থাকো। তো তোমরা যখন এই ক্লোরিনের ইলেকট্রন বিন্যাস করে তার যোজনী ইলেকট্রন বের করতে যাও, তোমরা সাধারণত এখানে থ্রি পি ফাইভ অর্থাৎ পি উপশক্তি স্তরে পাঁচটি ইলেকট্রন আছে এটা তোমরা কিন্তু হিসাব করো। কিন্তু মূলত এখানে থ্রি এস, এস এর ইলেকট্রন এবং পিতে যে কয়টা ইলেকট্রন আছে এই দুইটা ইলেকট্রন যোগ করতে হবে। অর্থাৎ এস এ দুইটা ইলেকট্রন এবং পিতে পাঁচটা ইলেকট্রন, দুইটার যোগফল সাত, অর্থাৎ যোজনী ইলেকট্রন হবে সাত। তো তোমরা সাধারণত ভুল করে এখানে থ্রি পি ফাইভ এই পাঁচটি ইলেকট্রন এখানে হিসাব করো। কারণ কি দেখো এখানে থ্রি এস, এই যে থ্রি এস থ্রিটা রয়েছে, এই থ্রিও কিন্তু তার শেষ শক্তি স্তর। আবার এখানে থ্রি পি, এই যে পির আগে যে থ্রি রয়েছে এটাও কিন্তু শেষ শক্তি স্তর। এই জন্য থ্রি এস এবং থ্রি পি এই দুইটা উপশক্তি স্তরের ইলেকট্রনটা কিন্তু হিসাব করতে হবে। তাহলে আমরা এখান থেকে দেখতে পেলাম যে ক্লোরিনের শেষ কক্ষপথে সাতটি ইলেকট্রন রয়েছে, তাহলে ক্লোরিনের যোজনী ইলেকট্রন অথবা যোজ্যতা ইলেকট্রন সাত হবে। এইভাবে যখন তোমাকে কোনো মৌলের যোজনী ইলেকট্রন বের করতে বলবে তখন তুমি কি করবে, ওই মৌলের ইলেকট্রন বিন্যাস করবে। তো ইলেকট্রন বিন্যাস করে তার শেষ কক্ষপথে যতগুলো ইলেকট্রন থাকবে বা যতগুলো ইলেকট্রন হবে সেটাই হবে ওই মৌলের যোজনী ইলেকট্রন অথবা যোজ্যতা ইলেকট্রন। তাহলে কোনো মৌলের যোজনী ইলেকট্রন কিভাবে বের করতে হয় অথবা কিভাবে হিসাব করতে হয় এটা কিন্তু আমরা জেনে নিলাম। এখন আমরা কি করব, একটা মৌলের যোজনী কি, যোজনী কিভাবে বের করতে হয় এই বিষয়টি নিয়ে আলোচনা করব। তোমরা কিন্তু অনেকেই বা অধিকাংশ স্টুডেন্ট কিন্তু এই যোজনী বের করা নিয়ে কনফিউশনে থাকো। তো আমি তোমাদের আজকে যোজনী কিভাবে বের করতে হয় এইটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো আমরা দেখে নিই যোজনী কি এবং যোজনী কিভাবে বের করতে হয়। তোমরা হলো বইতে যোজনীর অনেক ধরনের সংজ্ঞা পড়ে থাকো। হয়তো তোমরা এইভাবে যোজনীর সংজ্ঞাগুলো পড়েছো যে কোনো পরমাণুর অপর কোনো পরমাণুর সাথে যুক্ত হওয়ার ক্ষমতাকে অথবা সামর্থ্যকে যোজনী বলে, অথবা কোনো মৌলের একটি পরমাণু ওই মৌলের যতগুলো পরমাণুর সাথে যুক্ত হতে পারে তাকে ওই মৌলের যোজনী বলে, অথবা এভাবে পড়েছ কোনো মৌলের একটি পরমাণু যতগুলো হাইড্রোজেন পরমাণুর সাথে যুক্ত হতে পারে তাকে ওই মৌলের যোজনী বলে। আবার এইভাবেও পড়তে পারো কোনো মৌলের একটি পরমাণু যতগুলো ক্লোরিন পরমাণুর সাথে যুক্ত হতে পারে তাকে ওই মৌলের যোজনী বলে। এইরকম বেশ কিছু যোজনীর সংজ্ঞা রয়েছে যেগুলো তোমরা সাধারণত বইতে পড়ে থাকো। কিন্তু দেখো এখানে আমি যেই সংজ্ঞাগুলো বললাম এই সংজ্ঞাগুলো দিয়ে সাধারণত আমরা সহজে যোজনী বের করতে পারবো না বা পারি না। এই জন্য আমাদের কাছে যোজনীটা একটু কঠিন বলে মনে হয়। তো আমি যোজনী বের করার জন্য একটু অন্যভাবে তোমাদের সাথে যোজনীর সংজ্ঞাটা নিয়ে আলোচনা করব, যেই সংজ্ঞাটা দিয়ে তোমরা খুব সহজেই একটা মৌলের যোজনী কিভাবে বের করতে হয় সেটা সহজেই তোমরা বুঝতে পারবে। তো চলো দেখি সেই বিষয়টা কি। তো কোনো মৌলের যোজনী বের করতে হলে প্রথমে তোমাকে জানতে হবে ওই মৌলটা ধাতু না অধাতু। তুমি যদি প্রাথমিকভাবে শনাক্ত করতে পারো যে ওই মৌলটি ধাতু না অধাতু, তাহলে তুমি খুব সহজেই ওই মৌলটির যোজনী বের করতে পারবে। তো আমরা প্রথমেই জেনে নেব ধাতু কি বা ধাতু কাকে বলে আর অধাতু কি বা অধাতু কাকে বলে। তো এইটা যদি আমরা জানতে পারি তাহলে আমরা ওই মৌলের যোজনী খুব সহজেই বের করতে পারবো। তো দেখো ধাতু কোনগুলো হবে।
সাধারণত কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে তাদের শেষ কক্ষপথে এক থেকে তিন পর্যন্ত ইলেকট্রন থাকলে সেই মৌলগুলো ধাতু হবে। যেমন দেখো সোডিয়াম এর ইলেকট্রন বিন্যাস করলে তার শেষ কক্ষপথে একটি ইলেকট্রন থাকে, তাহলে সোডিয়াম একটা ধাতু। আবার দেখো ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করলে তার শেষ কক্ষপথে দুইটি ইলেকট্রন থাকে, তাহলে ম্যাগনেসিয়াম কি এখানে ধাতু। আবার তুমি যদি অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করো তাহলে তার শেষ কক্ষপথে কি তিনটে ইলেকট্রন থাকে, তাহলে অ্যালুমিনিয়ামকে আমরা এখানে ধাতু বলতে পারি। তাহলে কি হবে, কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে তাদের শেষ কক্ষপথে এক থেকে তিনের মধ্যে ইলেকট্রন থাকলে সেগুলো ধাতু হবে। তাহলে আমরা এইভাবে ধাতু চিহ্নিত করব। তাহলে অধাতু কোনগুলো হবে? তো অধাতুর ক্ষেত্রে বলা হচ্ছে যাদের ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে পাঁচ থেকে সাত পর্যন্ত ইলেকট্রন হবে সেই মৌলগুলো অধাতু হবে। অর্থাৎ কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে পাঁচ থেকে সাত পর্যন্ত ইলেকট্রন থাকলে সেগুলো অধাতু হয়। যেমন অক্সিজেনের কথা বলতে পারি, নাইট্রোজেনের কথা বলতে পারি, ফসফরাসের কথা বলতে পারি, ক্লোরিনের কথা বলতে পারি। তো এই মৌলগুলোর ইলেকট্রন বিন্যাস করে তোমরা দেখবে তাদের শেষ কক্ষপথে পাঁচ থেকে সাতের মধ্যে ইলেকট্রন রয়েছে। তাহলে নিয়ম অনুসারে বা সংজ্ঞা অনুসারে এই মৌলগুলো অধাতু হবে। তাহলে ধাতু এবং অধাতু কিভাবে চিহ্নিত করতে হয় এটা আমরা শিখে গেলাম। এখন আমরা দেখব কিভাবে ধাতু এবং অধাতুর যোজনী বের করতে হয়। আচ্ছা, আরেকটা বিষয় আমি তোমাদের এখানে বলে নিই। তোমরা সাধারণত জানো যে যাদের শেষ কক্ষপথে এক থেকে তিন পর্যন্ত ইলেকট্রন থাকে তারা ধাতু, আর যাদের শেষ কক্ষপথে পাঁচ থেকে সাত পর্যন্ত ইলেকট্রন থাকে তারা অধাতু হয়। কিন্তু কথা হলো যাদের শেষ কক্ষপথে অর্থাৎ ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে চারটি ইলেকট্রন থাকে তাদেরকে কি বলে? তাদেরকে বলা হয় উপধাতু। এই বিষয়টা কিন্তু তোমরা জানো, আবার অনেকে কিন্তু নাও জানতে পারো। যদি জেনে থাকো ভালো, আর না জানলে এখন জেনে নাও। তাহলে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে চারটা ইলেকট্রন থাকলে সেই মৌলগুলোকে উপধাতু বলে অথবা অপধাতু বলে। যেমন কার্বন, সিলিকন, এইগুলো কিন্তু উপধাতু। তো এখানে একটা বিশেষ বিষয় তোমরা মনে রাখবে, এই যে উপধাতু যেটা, যেমন কার্বন, সিলিকন, তো এইটা আমরা কি করব, এই উপধাতুকে যখন আমরা যোজনী বের করব তখন আমরা এই উপধাতুকে অধাতু হিসেবে কল্পনা করব বা অধাতু ধরে নেব। তাহলে আমি খুব সহজেই উপধাতুর যোজনী বের করতে পারবো। এই বিষয়টা কিন্তু তোমাকে মনে রাখতে হবে। তাহলে ধাতু আমি সহজেই বুঝতে পারবো, এক থেকে তিন পর্যন্ত ইলেকট্রন হলে ধাতু, আর শেষ কক্ষপথে পাঁচ থেকে সাত পর্যন্ত ইলেকট্রন হলে অধাতু, আর যাদের শেষ কক্ষপথে চারটে ইলেকট্রন থাকবে তারা উপধাতু। আর যোজনী বের করার জন্য আমরা উপধাতুকে অধাতু হিসেবে ধরে নেব। তাহলে আমরা খুব সহজেই যোজনী বের করতে পারবো। তো চলো আমরা এই যে ধাতু, অধাতু, উপধাতু এই মৌলগুলো দিয়ে কিভাবে একটা মৌলের যোজনী বের করা যায় সেটা আমরা দেখে নিই। তো প্রথমে আমি ধাতুর উদাহরণ নিয়ে আলোচনা করব।
তো দেখো প্রথমে আমি সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। আমরা জানি সোডিয়ামের পারমাণবিক সংখ্যা এগারো, ইলেকট্রন বিন্যাস করলে হয় one s two, two s two, two p six, three s one. সোডিয়ামের ইলেকট্রন বিন্যাস করে ফেললাম। একইভাবে ম্যাগনেসিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। তো ম্যাগনেসিয়ামের পারমাণবিক সংখ্যা কত? বারো। ইলেকট্রন বিন্যাস করলে হবে one s two, two s two, two p six, three s two. একইভাবে দেখো আমি অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস করব। অ্যালুমিনিয়ামের পারমাণবিক সংখ্যা হলো তেরো, এটা ইলেকট্রন বিন্যাস করলে দাঁড়াই one s two, two s two, two p six, three s two, three p one. এখন তোমাকে বলা হলো এই তিনটি মৌলের যোজনী বের করো। তাহলে দেখো প্রথমেই তোমাকে হিসাব করতে হবে এই মৌল তিনটি ধাতুর মধ্যে পড়ে না অধাতুর মধ্যে পড়ে, এই বিষয়টা কিন্তু প্রথমে তোমাকে মাথায় নিতে হবে। তাহলে দেখো আমি এখানে তিনটা মৌলের ইলেকট্রন বিন্যাস করেছি, তাহলে কিন্তু এই ইলেকট্রন বিন্যাসের মাধ্যমে খুব সহজেই কিন্তু আমি ধরতে পারবো এই মৌলগুলো ধাতু হবে না অধাতু হবে। কারণ একটু আগেই কিন্তু আমরা জেনে আসলাম যে কোনো মৌলের ইলেকট্রন বিন্যাস করে শেষ কক্ষপথে এক থেকে তিন পর্যন্ত ইলেকট্রন থাকলে সেগুলো ধাতু হয়। তাহলে দেখো সোডিয়ামের শেষ কক্ষপথে এখানে একটি ইলেকট্রন রয়েছে, এই জন্য এটাকে আমি ধাতু হিসেবে ধরে নিতে পারি বা ধাতু বলতে পারি। একইভাবে দেখো ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে এখানে দুইটি ইলেকট্রন রয়েছে, তাহলে ম্যাগনেসিয়ামও এখানে ধাতু হিসেবে বলতে পারি বা ধাতু কল্পনা করতে পারি, অর্থাৎ ম্যাগনেসিয়াম এখানে ধাতু হিসেবে আচরণ করবে। আবার দেখো এই যে অ্যালুমিনিয়াম, এর শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? অবশ্যই তিনটি। তো তোমরা আবার এখানে থ্রি পি ওয়ান, পিতে একটা ইলেকট্রন আছে, এই জন্য শেষ কক্ষপথে একটি ইলেকট্রন হিসাব করবে না। অবশ্যই এখানে কি আছে? থ্রি এস থ্রি পি, অর্থাৎ শেষ শক্তি স্তর হলো তিন। তাহলে মোট ইলেকট্রন কয়টি রয়েছে শেষ শক্তি স্তরে? এসে দুইটি আর পিতে একটি, অর্থাৎ মোট ইলেকট্রন হলো তিনটি। যেহেতু শেষ কক্ষপথে তিনটি ইলেকট্রন রয়েছে তাহলে এটা অবশ্যই ধাতু হবে। তাহলে এখানে সোডিয়াম ধাতু, ম্যাগনেসিয়াম ধাতু, অ্যালুমিনিয়াম ধাতু। আর ধাতুর ক্ষেত্রে যোজনী কি হবে? ধাতুর ক্ষেত্রে যোজনী নির্ণয় করতে হবে এমনভাবে যে ধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে যেই কয়টি ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী। সংজ্ঞাটা একটু ভালো করে খেয়াল করো। ধাতুর ক্ষেত্রে সর্বশেষ কক্ষপথে যেই কয়টি ইলেকট্রন থাকে সেটাই তার যোজনী, অর্থাৎ ধাতুর ক্ষেত্রে যোজনী ইলেকট্রনই তার যোজনী। তাহলে দেখো সোডিয়ামের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? একটি ইলেকট্রন রয়েছে। তাহলে সংজ্ঞা অনুসারে সোডিয়ামের যোজনী হবে এক।
আবার দেখো ম্যাগনেসিয়ামের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? দুইটি। তাহলে সংজ্ঞা অনুসারে ম্যাগনেসিয়ামের যোজনী হবে দুই। আবার দেখো অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে কয়টি ইলেকট্রন রয়েছে? তিনটি। তাহলে সংজ্ঞা অনুসারে অ্যালুমিনিয়ামের যোজনী হবে তিন। আশা করি এই বিষয়টি তুমি বুঝতে পেরেছো। তাহলে ধাতুর ক্ষেত্রে আমরা কিভাবে বের করব? ধাতুর ক্ষেত্রে শেষ কক্ষপথে যেই কয়টি ইলেকট্রন থাকবে সেটাই তার যোজনী, এবং ধাতুর ক্ষেত্রে সবসময় এক থেকে তিন পর্যন্ত ইলেকট্রনই থাকে। আর এইভাবে কিন্তু আমরা খুব সহজে ধাতু নির্ণয় করতে পারি এবং তার যোজনী কিন্তু বের করতে পারি। আশা করি ধাতুর ক্ষেত্রে কিভাবে যোজনী বের করতে হয় এই বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা অধাতুর ক্ষেত্রে কিভাবে যোজনী বের করে সেটা দেখব। তো অধাতু হিসেবে আমি এখানে অক্সিজেনকে নিব। তো অক্সিজেনের পারমাণবিক সংখ্যা হলো আট। তো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করলে দাঁড়ায় one s two, two s two, two p four. তো এখানে দেখো অক্সিজেনের শেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন রয়েছে। যেহেতু এখানে অক্সিজেনের শেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন রয়েছে, তাই এখানে সংজ্ঞানুসারে অক্সিজেন অধাতু হবে। আর অধাতুর ক্ষেত্রে যোজনীটা কিভাবে নির্ণয় করতে হবে? অধাতুর ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথে যতগুলো বিজোড় ইলেকট্রন থাকবে সেটাই হবে তার যোজনী। এই বিষয়টা কিন্তু তোমাকে একটু ভালো করে মনে রাখতে হবে। অধাতুর ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকবে সেটাই হবে তার যোজনী। তো এখানে একটু বিষয় খেয়াল করো, অক্সিজেন তার সর্বশেষ কক্ষপথে ছয়টি ইলেকট্রন রয়েছে, কিন্তু দেখো শেষে টু পি ফোর অর্থাৎ পি উপশক্তি স্তরে চারটি ইলেকট্রন রয়েছে। তো এই যে চার সংখ্যা, এটা কিন্তু একটা জোড় সংখ্যা। তাহলে আমার সংজ্ঞাতে বলা আছে বিজোড় ইলেকট্রন থাকতে হবে, কিন্তু দেখো এখানে কিন্তু জোড় সংখ্যক ইলেকট্রন রয়েছে। তাহলে যেহেতু আমি অক্সিজেনের ক্ষেত্রে তার যোজনী বের করব আর সংজ্ঞাতে বলা আছে বিজোড় ইলেকট্রন থাকবে, আর যেহেতু এখানে নেই, তাহলে এটা আমরা কিভাবে করব? তো দেখো আমরা জানি পি উপশক্তি স্তর তিনটি অরবিটালে বিভক্ত, একটি হলো পি এক্স, একটি হলো পি ওয়াই এবং একটি হলো পি জেড। তাহলে এই যে পি উপশক্তি স্তর তার তিনটি অরবিটাল রয়েছে, P X, P Y, P Z. তো দেখো আমরা জানি পিতে মোট ছয়টি ইলেকট্রন থাকতে পারে, এই জন্য আমরা কিন্তু পি সিক্স এখানে লিখি। এখন কথা হলো এই যে পি উপশক্তি স্তর, এখানে ছয়টি ইলেকট্রন কিভাবে থাকে? তো দেখো এই যে পি এক্স যে অরবিটাল, এখানে দুইটা ইলেকট্রন থাকে, পি ওয়াই এখানে দুইটা থাকে, পি জেড এখানে দুইটা থাকে, মোট ছয়টা ইলেকট্রন এই পি তে থাকে এইভাবে। তো তোমরা কিন্তু এই বিষয়টা আশা করি জানো। তো এখন আমরা কি করব, এই পিতে যে চারটা ইলেকট্রন আছে এই চারটা ইলেকট্রন এই তিনটা অরবিটালের মধ্যে ভাগ করে দেব। তো তিনটা অরবিটালের মধ্যে ভাগ করে দিলেই আমরা কি পাবো, বিজোড় ইলেকট্রন পেয়ে যাব। এবং যেই বিজোড় ইলেকট্রনগুলো আমরা পেয়ে যাব এই বিজোড় ইলেকট্রনগুলোই হবে তোমার অক্সিজেনের যোজনী। তো দেখো আমরা কিভাবে এটা ভাগ করে দিব।
তো ভাগ করে দেওয়ার জন্য আমি প্রথমে আবার এদের ইলেকট্রন বিন্যাসটা লিখব। তাহলে one s two, two s two, আর পির জন্য আমি এখানে লিখব টু পি এক্স, এখানে লিখব টু পি ওয়াই, আর এখানে লিখব টু পি জেড। তো দেখো পিতে ইলেকট্রন রয়েছে চারটি। তো এইটা দেখো এই চারটি ইলেকট্রন এখন আমি এই তিনটে অরবিটালের মধ্যে ভাগ করে দেবো। তো কিভাবে ভাগ করে দেবো? এটা হলো হুন্ডের নীতি অনুসারে ভাগ করে দিতে হয়, অর্থাৎ সবগুলোর মধ্যে প্রথমে একটা একটা করে দিতে হবে। তো প্রত্যেকটা অরবিটালে একটা একটা করে ভাগ করে দিলাম। তো দেওয়ার ফলে দেখো মোট ইলেকট্রন হলো কয়টি এখানে? তিনটি, কিন্তু আমার এখন একটি ইলেকট্রন অবশিষ্ট আছে। তাহলে প্রত্যেক অরবিটালে একটি করে ইলেকট্রন দেওয়ার পরে যদি অবশিষ্ট থাকে সেই ইলেকট্রনটা আবার পুনরায় প্রথমে দিতে হয়। তাহলে এখানে দেখো আমি যদি আরেকটা ইলেকট্রন দিয়ে দিই তাহলে এখানে ইলেকট্রন হয়ে যায় দুইটি। তাহলে দেখো আমার মোট ইলেকট্রনের যোগফল হলো চার, অর্থাৎ পি এক্স এ দুইটা হয়েছে, পি ওয়াই এ একটা, পি জেড এ একটা। এখন দেখো এই যে আমরা একটু আগে বললাম যে অধাতুর ক্ষেত্রে তার সর্বশেষ কক্ষপথে যে কয়টি বিজোড় ইলেকট্রন থাকে সেটা তার যোজনী। তাহলে এখানে খেয়াল করো পি ওয়াই এ একটি ইলেকট্রন রয়েছে, পি জেড এ একটি ইলেকট্রন রয়েছে। তাহলে বিজোড় হিসেবে কয় জায়গায় রয়েছে? বিজোড় হিসেবে দুই জায়গায় ইলেকট্রন রয়েছে। এই জন্য অক্সিজেনের যোজনী হলো দুই। তাহলে এখানে তোমাকে একটা বিষয় মনে রাখতে হবে, বিজোড় বলতে একটি করে ইলেকট্রন কয় জায়গায় রয়েছে এটা হিসাব করতে হবে। তাহলে যেই কয় জায়গাতে থাকবে সেটাই হবে তার যোজনী। তাহলে একটি করে ইলেকট্রন দুই জায়গায় রয়েছে, এই জন্য অক্সিজেনের যোজনী হবে দুই। আর এইভাবে প্রত্যেকটা অধাতুর যোজনী বের করতে হবে। তো আমি আরও একটা উদাহরণ দিয়ে তোমাদের বিষয়টা ব্যাখ্যা করি, তাহলে আরও সহজ হয়ে যাবে। যেমন দেখো নাইট্রোজেন, এর পারমাণবিক সংখ্যা হলো সাত। তো এটার ইলেকট্রন বিন্যাস করলে কি হবে? One s two, two s two, two p three. তো এখন দেখো এর শেষ কক্ষপথে মোট ইলেকট্রন আছে পাঁচটি, তাহলে এটা অবশ্যই অধাতু। আর অধাতুর ক্ষেত্রে তার শেষ কক্ষপথে যে কয়টা বিজোড় ইলেকট্রন থাকে সেটা তার যোজনী। তোমরা দেখো এখানে একটা বিষয় ভুল করো, এই যে এখানে টু পি থ্রি, এই যে পিতে তিনটা ইলেকট্রন আছে, তো তোমরা অনেকেই কি করো, এই যে পিতে তিনটা ইলেকট্রন আছে, তিন তো বিজোড় একটা সংখ্যা, এই জন্য এখানে যোজনী তিন লিখে দাও। আচ্ছা বিজোড় ইলেকট্রন তিন ঠিক আছে, কিন্তু যোজনী বের করতে হলে এইভাবে বিজোড় হিসাব করা যাবে না, একটি একটি করে কয় জায়গায় আছে এটা হিসাব করতে হবে। তাহলে এখন তুমি কি করবা, এই অক্সিজেনের মতো এই যে পিতে যে তিনটা ইলেকট্রন আছে, এই তিনটা ইলেকট্রন এই যে তিনটা অরবিটালের মধ্যে ভাগ করে দিতে হবে, এটা কিন্তু তোমাকে দেখাতে হবে। তাহলে এর ইলেকট্রন বিন্যাসটা আমি পুনরায় লিখব। তাহলে one s two, two s two, two p x, two p y, two p z. তাহলে পি এক্স একটা ইলেকট্রন, পি ওয়াই একটা ইলেকট্রন, পি জেড একটা ইলেকট্রন। তাহলে দেখো একটি একটি করে কয় জায়গায় রয়েছে? তিন জায়গায় রয়েছে। এই জন্য নাইট্রোজেনের যোজনী এখানে তিন হবে। তো যোজনী বের করতে বললে এইভাবে বের করতে হবে, অর্থাৎ উপশক্তি স্তরগুলোকে ভেঙে অরবিটাল দেখাতে হবে। আর অরবিটাল দেখানোর মাধ্যমে এই অরবিটালে যে কয়টা বিজোড় ইলেকট্রন থাকবে, অর্থাৎ একটা একটা করে যে কয় জায়গায় থাকবে তার যোজনী তত হবে। তো এইভাবে কিন্তু আমরা অধাতুর ক্ষেত্রে যোজনী বের করব।
একইভাবে দেখো আমরা এখানে অক্সিজেন দেখলাম, নাইট্রোজেন দেখলাম, আরও একটা উদাহরণ দেখাই, তাহলে এই বিষয়টা বুঝতে তোমাদের আরও সুবিধা হবে। তো এখানে আমি ফসফরাসের উদাহরণটা নিব। তো আমরা জানি ফসফরাসের পারমাণবিক সংখ্যা হলো পনেরো। তো এটা ইলেকট্রন বিন্যাস করলে কি হবে? One s two, two s two, two p six, three s two, three p three. তো দেখো শেষ কক্ষপথে পাঁচটি ইলেকট্রন রয়েছে, তাহলে এটা অধাতু, আর অধাতুর ক্ষেত্রে অবশ্যই বিজোড় দেখাতে হবে। দেখো শেষ কক্ষপথে যে উপশক্তি স্তর রয়েছে পি, পিতে কয়টি ইলেকট্রন আছে? তিনটি। তাহলে এটা আমরা কি করব? তার অরবিটালের মধ্যে ভাগ করে দেখাবো। তাহলে কি লেখা যাবে? One s two, two s two, two p six, three s two, three p x, three p y, three p z. তাহলে পিতে মোট ইলেকট্রন আছে কয়টা? তিনটি। তাহলে পি এক্স একটা ইলেকট্রন দিয়ে দিব, পি ওয়াই একটা ইলেকট্রন দিয়ে দেবো, পি জেড একটা ইলেকট্রন দিয়ে দেবো। তাহলে বিজোড় কয়টি রয়েছে? তিনটি। এই জন্য এখানে যোজনী কত হবে? তিন। মনে হয় বিষয়টা তোমরা বুঝতে পারছো এবং বিষয়টা অনেক সহজ, খুব কঠিন কিছু একটা নয়। এখন আরেকটা বিষয় খেয়াল করো, তোমরা যখন তোমাদের পাঠ্য বইতে ফসফরাসের যোজনী মুখস্থ করো অথবা পড়ো, দেখবা যে ফসফরাসের যোজনী দুইটা রয়েছে, একটা হলো তিন এবং অপরটি হলো পাঁচ। তাহলে দেখো এই যে আমরা এখানে ফসফরাসের যোজনী বের করলাম, এখানে দেখো ফসফরাসের যোজনী তিন বের করলাম, তাহলে পাঁচ কখন হয় বা কিভাবে হয়? তো দেখো আমি এখানে ফসফরাস লিখলাম এবং তার উপর একটি স্টার চিহ্ন বসিয়ে দিলাম। তো যখন কোনো মৌলের উপর এইভাবে স্টার চিহ্ন দেওয়া থাকে তখন এইটা বোঝায় ওই মৌলটা উত্তেজিত অবস্থায় আছে অথবা উদ্দীপিত অবস্থায় আছে। তখন ওই মৌলটা কি করে? পরিবেশ থেকে অথবা প্রকৃতি থেকে শক্তি শোষণ করে, শক্তি শোষণ করে উত্তেজিত অবস্থা প্রাপ্ত হয়, তখনই তার যোজনী কিন্তু বেড়ে যায়, অর্থাৎ সাধারণ অবস্থাতে যা থাকে তার থেকে বেশি হবে। যেমন এখানে ফসফরাসের সাধারণ অবস্থাতে যোজনী তিন, আর এই ফসফরাস যখন উত্তেজিত অবস্থায় থাকে তখন তার যোজনী হবে পাঁচ। তো এটা কিভাবে হয় একটু খেয়াল করো। তো এখানে ফসফরাসের পারমাণবিক সংখ্যা কত? পনেরো। তো দেখো এই যে আমরা এখানে ইলেকট্রন বিন্যাস করেছি, এখানে দেখো তো শক্তি স্তর রয়েছে থ্রি এস অর্থাৎ থ্রি, তারপরে দেখো থ্রি এস থ্রি পি, এখন দেখো এখানে কিন্তু এখনো থ্রি ডি, এই উপশক্তি স্তরটি কিন্তু ফাঁকা রয়েছে, অর্থাৎ তিন নম্বর শক্তি স্তরের উপশক্তি স্তর কয়টি? তিনটি, three S three P three D. তাহলে এখানে ফসফরাসের এই থ্রি ডি উপশক্তি স্তর কিন্তু এখনো ফাঁকা রয়েছে। তো এই ফসফরাস যখন পরিবেশ থেকে শক্তি শোষণ করে, এই শক্তি শোষণ করলে তখন কি হবে? এই যে থ্রি এস, এই থ্রি এস এ যে দুইটি ইলেকট্রন রয়েছে, এই দুইটা ইলেকট্রনের একটি ইলেকট্রন এখান থেকে থ্রি ডিতে স্থানান্তরিত হয়, অর্থাৎ থ্রি ডিতে চলে যাবে। তখন এই থ্রি এসে কয়টা ইলেকট্রন থাকবে? একটি ইলেকট্রন থাকবে, আর একটি ইলেকট্রন থ্রি ডিতে চলে যাবে। এখানে তোমাদের আমি আরেকটা বিষয় দেখাতে চাই।
ডি হলো উপশক্তি স্তর। এখন দেখো এই ডি উপশক্তি স্তরের আবার অরবিটাল রয়েছে পাঁচটি, যেমন পি একটি উপশক্তি স্তর, তার অরবিটাল রয়েছে তিনটি। ঠিক একইভাবে ডি হলো একটা উপশক্তি স্তর, তার অরবিটাল রয়েছে পাঁচটি। সেই পাঁচটি অরবিটাল কি কি? D X Y, D Y Z, D Z X, D X square minus Y square, D Z square. তো এই যে পাঁচটি অরবিটাল, এই পাঁচটি অরবিটাল হলো ডি উপশক্তি স্তরে। তো তোমরা এই বিষয়টি একটু মনে রাখবা, তাহলে তোমাদের ইলেকট্রন বিন্যাস করতে সুবিধা হবে। তো এখন দেখো এই যে ডির প্রথম যে ভাগ, অর্থাৎ প্রথম যে অরবিটাল ডি এক্স ওয়াই, এই যে থ্রি এস এ যে দুইটি ইলেকট্রন রয়েছে, এই থ্রি এস এ দুইটি ইলেকট্রনের মধ্যে একটি ইলেকট্রন থ্রি ডি, অর্থাৎ ডির যে প্রথম ভাগ ডি এক্স ওয়াই, এই ডি এক্স ওয়াই স্থানান্তরিত হয়। তাহলে এটা আমি দেখো কিভাবে লিখতে পারি, one S two, two S two, two P six. এবার দেখো থ্রি এস এ দুইটা ইলেকট্রন রয়েছে, তাহলে এখান থেকে একটা ইলেকট্রন থ্রি ডিতে চলে যাবে। তাহলে থ্রি এস এ ছিল দুইটা, এখন থাকবে কয়টা? একটা। আর এখানে three P X, three P Y, three P Z A যে একটা একটা করে আসে, ওইটা ওইভাবেই থাকবে। তাহলে আমি এখানে লিখবো three P X, three P Y, three P Z. এখানে একটা করে ইলেকট্রন ছিল, বসিয়ে দিলাম। এখন দেখো এই যে থ্রি ডি, তাহলে ডির প্রথম ভাগ কি ছিল? এক্স ওয়াই, আর এস এর একটা ইলেকট্রন কোথায় চলে গেল? এই ডি এক্স ওয়াই চলে গেল। তাহলে দেখো এখন এই যে ইলেকট্রনগুলো প্রত্যেকটা অরবিটালে ভাগ হয়ে গেল, এখন বিজোড় ইলেকট্রন কয়টা হলো? দেখো এখানে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি। তাহলে এখানে বিজোড় ইলেকট্রন হয়েছে পাঁচটি। এই জন্য এখানে সংজ্ঞা অনুসারে ফসফরাসের যোজনী হবে পাঁচ, অর্থাৎ সাধারণ অবস্থাতে তিন এবং উত্তেজিত অবস্থাতে পাঁচ। এভাবে কিন্তু ফসফরাসের যোজনী তিন এবং পাঁচ হয়। তো একইভাবে দেখো এর পরবর্তী যে মৌল রয়েছে সেই পরবর্তী মৌল কিন্তু সালফার। তোমরা বইতে পড়ে থাকবে সালফারের যোজনী দুই, চার, ছয়। তো সেটা কিভাবে হয়? তো এই যে সালফারের যোজনী দুই, চার, ছয়, এটা কিন্তু একইভাবে তার সাধারণ অবস্থাতে দুই হবে এবং উত্তেজিত অবস্থাতে চার হবে এবং ছয় হবে। তো এই যে সালফারের যে ইলেকট্রন বিন্যাস করে এই যোজনী তিনটা বের করা সম্ভব। তো এটা আমি আমার পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো তার আগে তোমরা অবশ্যই সালফারের যোজনী দুই, চার, ছয় কীভাবে হয় এটা নিজে প্র্যাকটিস করবে।